নমস্কার বন্ধুরা, আজ এই মাটির থালাটির ওপর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রতিকৃতি এঁকে দেখাবো। প্রত্যেকবারের মতো আজও প্রথমে পেন্সিল দিয়ে ড্র করে নিয়েছিলাম। তারপর রং করার সময় যাতে রং করতে কোনো অসুবিধা না হয় তার জন্য মার্কার পেন দিয়ে ভালো করে হাইলাইট করে নিলাম। তোমরা এই প্রতিকৃতি দেখে বুঝতে পেরেছো যেটা আমি কার্টুন টাইপ এঁকেছি। প্রথমে শ্রীকৃষ্ণের গায়ে রংটা করে নিয়েছি স্কাই ব্লু দিয়ে। তবে হ্যাঁ, আজ কিন্তু ছবিটা রং করার আগে আমি কোনো বেস কালার করিনি। আজ আমি মাটির থালার ওপর পোর্ট্রেট আঁকলাম এই প্রথমবার। কিন্তু কিছু করার ক্ষেত্রে আমাদের সকলেই ভুল ত্রুটি হয়েই থাকে। তবে আমার এই ছবি আঁকার মধ্যে এবং রং করার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা ভালোবেসে ক্ষমা মার্জনা করে দিও। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ ভগবান শ্রীকৃষ্ণের মাথার পাগড়িটা করে নিচ্ছি। দুটো রং ইউজ করেছি এতে, কমলা এবং হলুদ। রাধা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেম কেবলমাত্র একটি সাধারণ ভালোবাসা না বলে একটি আধ্যাত্মিক মিলন বলা হয়। তবে এই ভক্তি এবং আত্মার ঐশ্বরিক আকাঙ্ক্ষার এক অনন্য রূপ, যা ঈশ্বরের প্রতি মানুষের আত্মিক প্রেমকে প্রতিফলিত করে। রাধা ও কৃষ্ণের প্রেমলীলার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল রাসলীলা। এটি শ্রীকৃষ্ণের প্রতি রাধার ভক্তি এবং গোপীদের সাথে ঐশ্বরিক প্রেমকে প্রকাশ করে। এই প্রেমলীলা বিভিন্ন ভক্তিগীতি ও লোকগীতি এবং নৃত্যকলায় বর্ণিত হয়, যা ভক্তদের হৃদয়ে চিরন্তন ভক্তির শিখা প্রজ্বলিত করে। আর এদিকে দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমি রাধারানীর গায়ের রঙটা শুরু করে দিয়েছি, মানে ফেসের রঙটা। তবে আজকে যে গায়ের রঙটা করছি রাধারানীর, সেটা কোনো কেনা পার্টিকুলার রং নয়, এটা আমি নিজে হাতে বানিয়েছি। লাল, হলুদ এবং কমলা এই তিনটে রঙের মাধ্যমে, সাথে কিন্তু সাদা রঙটাও ইউজ করেছি। আচ্ছা বন্ধুরা, তোমরা কিন্তু বানিয়ে দেখতেই পারো। এই রঙটা যদি তোমাদের কার্যকরী বলে কোনো কাজের মাধ্যমে দরকার হয়, অবশ্যই কিন্তু এটা বানিয়ে আমাকে কমেন্টে জানিও তোমরা উপকৃত হলে কি না। আশা করি তোমরা উপকৃত হবে। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু নিজেদের নাম কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে নকশা বাহার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলো না। বন্ধুরা, আমাদের এই জগৎ সংসারে মনে করা হয় যে 33 কোটি দেবতার বাস। তো তোমাদের এই 33 কোটি দেবতার মধ্যে কোন ঠাকুর প্রিয় বা কোন ঠাকুরকে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু সেই ঠাকুরকে কমেন্টে এসে জানিয়ে দিয়ে যেও। আর ভগবান শ্রীকৃষ্ণকে যদি ভালো লাগে একটা নীল রঙের হাত কমেন্টে এসে দিয়ে যেও। যখনই আমরা ভালোবাসার কথা বলি তখনই প্রথমে আসে ভগবান শ্রীকৃষ্ণের নাম। ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসা এবং স্নেহের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। সকলকে ভালোবাসা ও স্নেহের পাঠদানকারী শ্রীকৃষ্ণের নাম কেবল রাধার সাথেই নেওয়া হয়। সকলে উচ্চারণ করে রাধেশ্যাম। খুব বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে ছবিটা প্রায় শেষের দিকেই চলে এসেছে। টেন টেনান তৈরি হয়ে গেছে। এবার কমেন্টে জানিয়ে তো এটা কেমন লাগলো তোমাদের। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে আমার পাশে থেকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।